রোজা অবস্থাতে কাটাবে, আল্লাহ চাইলে জান্নাতের ভিতর তুমি আর আমি একসঙ্গে ইফতার করব। এই উসমান গনিকে কোরআন তেলাওয়াত করা অবস্থাতে শহীদ করে দেওয়া হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘরের পিছন দিক থেকে ঢুকেছেন, ওসমান গনির দাসেরা বাধা দিয়েছেন, একটা দাসকে হত্যা করে দেওয়া হয়েছে, আর একজন দাস আহত হয়েছে। উসমান গনির পিছন দিক থেকে যখন তলোয়ার পরিচালনা করছিলেন, উসমান গনির বিবি ঝাঁপিয়ে পড়েছিলেন যাতে উসমান গনির কোনো ক্ষতি না করতে পারে। তলোয়ারের আঘাত তার হাত দিয়ে তিনি বাধা দিতে গিয়ে দেখা গেল উসমান গনির বিবির হাতের আঙুল কেটে গেল। দ্বিতীয় তলোয়ারের আঘাতে হযরত উসমান গনিকে শহীদ করে দেওয়া হলো। আল্লাহর কোরআন তামাম দুনিয়ার চতুর্দিকে ছড়িয়ে দেওয়ার সংকল্প নেওয়ার জন্য তিনি চতুর্দিকে কপি করে বই আকারে, পুস্তক আকারে, বুক আকারে ছড়িয়ে দেওয়ার জন্য হযরত উসমান গনির জীবনে নেমে এলো এই কঠিন দুর্দিন, কঠিন মুসিবত। এ পর্যন্ত আলেমদের মুখ থেকে আপনারা শুনেছেন, কিন্তু এর পরের ইতিহাস আরো ভয়াবহ ইতিহাস। হযরত উসমান গনির জীবনের ওই শেষের কটা দিনের ইতিহাস বললে চোখের পানি বাঁধা মানে না। তিন দিন হয়ে গেল উসমান গনি শহীদ হয়ে গেছে, ঘরের ভিতরে তার রয়েছে, ওই দেহটা গোসল দেওয়ার মতো কোন মতো কোন লোক নেই, কবর খোঁড়ার মতো কোন লোক নেই। তিন দিন ধরে উসমান গনির দেহটা পড়ে রয়েছে, কারণ বাইরে বিক্ষোভকারীদের বিরাট দৌরত্ব, চতুর্দিকে বিক্ষোভকারীরা যা উল্লাস করতেছে, উসমান গনির পক্ষে দাঁড়ালেই হয়তো তারও শেষ করবে। ও বাবাজি ভাই জানেন, আল্লাহর কোরআনের শিক্ষা আপন করে নিয়ে দুনিয়া চতুর্দিকে ছড়িয়ে দেওয়ার সংকল্প নিয়ে হযরত উসমান গনি তিনি তার জীবনটাকে বিলিয়ে দিলেন। আলোচনা আমি ছাড়বো, আলোচনা আর বাড়াবো না, পরবর্তী ওলামাকে আসার জন্য অনুরোধ করছি। এগিয়ে চলুন বন্ধু, আমার শেষ কথাটা মাথায় নেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন ধরে তার লাশটা ঘরের ভিতরে পড়ে রয়েছে। তিন দিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এবং সঙ্গে দেখা গেল রয়েছে হযরত হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সঙ্গে রয়েছেন রাসূলের প্রিয়তমা বিবি আমাদের আম্মা জান, আম্মা জান হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঙ্গে রয়েছেন ওসমান গনির বিবি, আরো চার পাঁচ জন, টোটাল দশ বারো জনের মতো। এতবার একজন খলিফা, এত সম্পদশালী একজন লোক, তার জানাজার নামাজ, তার দাফন করার জন্য দশ বারো জন লোক একত্রিত হয়েছে। প্রকাশ্য না, গোপনে গোপনে লুকিয়ে লুকিয়ে সন্ধ্যাকালীন সময়ে গোপনে গোপনে কবরস্থানে নিয়ে যাচ্ছে। কাজটা খুব খারাপ কাজ ছিল, কিন্তু ওসমান গনি যে কোরআন ছড়িয়ে দিয়েছে, হ্যাঁ, কাজ খারাপ না ভালো? ভালো। কিন্তু কিছু লোক আছে এরা বিরাট পরের কথা শুনে মানে, পরের কথা শুনে বিরাট লাগে, কোনো ক্ষমতা নেই। যেটা যে কি বলেছে সেটা ভালো না খারাপ ওটা বলবে না। কি একটা কিছু বললে কাকে কান লেগে বলেছে, কাকে কিছু কিছু দৌড়বে আছে না নেই? প্রচুর রয়েছে। কাকের কাকে কানলে নিয়ে গেছে বললি কাকের পেছনে পেছনে দৌড়বে। আগে চেক করতে একদম কানটা এখানে আছে, আগে হাতটা একটু উঁচু করে তিন কিলোমিটার দাঁড় দৌড়ানোর থেকে একটু চেক করে দেখেন কানটা দেখে দেখে না আছে কিনা। যদি থাকে তো দৌড়ানোর দরকার নেই, যদি না থাকে তখন দৌড়। আমার ভাই বাবাজিরা আমার, হযরত ওসমান গনির দেহটা নিয়ে পৌঁছে যাওয়া হলো মদিনার মুসলমানদের কবরস্থানে। কিসে করুণ ইতিহাস, ওসমান গনির জানাজার নামাজ হয়ে গেল। হযরত ওসমান গনিকে বিনা গোসলে নূতন কাফনের কাপড় একটা জুটলো না, পুরাতন যে জামা তিনি পরেছিলেন কোরআন তেলাওয়াতরত অবস্থাতে, ওই জামা পরিধান করা অবস্থাতে তাকে নিয়ে যাওয়া হলো মদিনার কবরস্থানে। জীবনের শেষ সময় একটা কাফনের কাপড় তার জুটলো না। হযরত আলী চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল, আল্লাহ আমার ভাই উসমানের জন্য একটা কাফনের কাপড় আমি জোগাড় করতে পারলাম না। ছুটে চলে গেল কবরস্থানে, জানাজার নামাজ সমাধা হয়ে গেল, কবর খোঁড়ার কাজ চলছিল। কিভাবে বিক্ষোভকারীরা সংবাদ পেয়ে গেল ওসমান গনির দেহটা কবরস্থ করা হচ্ছে, মাটি দেওয়া হচ্ছে। চতুর্দিক থেকে আবার রে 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 করে হই হই করে একত্রিত হয়ে গেল বিক্ষোভকারীরা। হযরত ওসমান গনির দেহটা কোনো মতেই মদিনার মুসলমানদের কবরস্থানে দাফন করতে দেবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাদের বারবার করে বোঝাচ্ছিলেন, ও আমার ভাইজানেরা, আমার ভাই ওসমান গনি আল্লাহর কোরআনের সঙ্গে বেউজুতি করে, তোমরা কেউ জানো আর না জানো, আমি আলী জানি হযরত ওসমান গনি আল্লাহর কোরআনের সঙ্গে কোনো খারাপ আচরণ করেনি, তোমরা তাকে ছেড়ে দাও, তাকে সুন্দরভাবে আমাদের দাফন করতে দাও। কিন্তু তারা কেউ কথা শুনলো না। আর হই হট্টগোল লেগে গেল, তুমুল বিক্ষোভ শুরু হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিজেদের ভিতরে দশ বারো জনের ভিতরে আলোচনা করে নিলেন, শোনেন, ওদের সঙ্গে ওরা শয়ে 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 লোক, আর আমরা দশ বারোটা লোক পারবো না। যে কোনো মতে মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা গরম করলে হবে না। মাথাটা ঠান্ডা রেখে হযরত উসমান গনির কবরের ব্যবস্থাটা করতে হবে, দাফনের ব্যবস্থা করতে হবে। এই সিদ্ধান্ত অনুযায়ী তিনি সিদ্ধান্ত নিলেন। আর দুশমনদের ডেকে বললেন, ভাইয়েরা, এখানে দাফন করবো ওসমান গনিকে, তোমরা বাধা দিচ্ছ। আর এক জায়গাতে গিয়ে কবর খুঁড়বো, সেখানে গিয়েও তোমরা বাধা দেবে। তার থেকে তোমরা বলো ওসমান গনির লাশটা আমরা কোথায় দাফন করব। লোকগুলোর মনের ক্ষোভ আরো বেড়ে গেল। তারা বলতে লাগলো, ওসমান গনির লাশ, ওসমান গনির দেহটা আমরা মদিনার কোন মুসলমানদের কবরস্থানে দাফন করতে দেব না। দাফন যদি করতে হয় তো ইহুদিদের কবরস্থানে দাফন করে দাও, মুসলমানদের কবরস্থানে তার জায়গা নেই। হযরত উসমান গনির দেহটা নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলতেছিলেন, চোখ ভরা পানি নিয়ে মদিনার ইহুদিদের কবরস্থানের দিকে রওনা দিলেন। হযরত উসমান গনি দেহটা মদিনার ইহুদিদের কবরস্থানে গিয়ে হাজির। বিক্ষোভকারীরা সেখানেও চেক করতে গিয়েছে, ইহুদিদের জায়গায় দিচ্ছে না মুসলমানদের জায়গা দিচ্ছে, দেখা লাগবে। হযরত আলী দেখলেন মাঝখান দিয়ে একটা লম্বা পাঁচিল, একদিকে ইহুদিদের কবরস্থান, অপরদিকে মুসলমানদের কবরস্থান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাঁচিলের কাটা বেছে নিয়েছেন। জ্ঞানী বুদ্ধিমান সাহাবা, অন্যদিকে ফাঁকা জায়গা রয়েছে সেদিকে বাঁচলেন না, বেছে নিয়েছেন একদম পাঁচিলের গা। এজন্য তো আমার নবী বলেছেন, আমি হলাম ইলমের শহর, আর সেই শহরের প্রবেশদ্বার হলো আমার সাহাবা হযরত আলী। হযরত আলীর সংকল্প, আজ তোমরা দলে ভারী, তোমাদের সঙ্গে তো পেরে উঠতেছি না। তবে সাহাবারা ফিরুক হজ করে, সেদিন সাহাবাদের দল ভারী হবে না, হবে না, হবে। সেদিন আমি একটা সিদ্ধান্ত টানবো, কিছু করতে পারি কিনা। আজ তোমাদের কথা মতো আমার ভাই হযরত উসমান গনির লাশটা মদিনার ইহুদিদের কবরস্থানে দাফন করল। চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে ওই ইহুদিদের কবরস্থানের পাঁচিলের কাটায় দাঁড়িয়ে কবর দিয়ে দিল। কবর সমাধা হয়ে গেল। কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরত আলী কাঁদছিলেন, আল্লাহ, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, আমি আলী জানি আমার ভাই কোনো অন্যায় করিনি, কোনো অপরাধ করিনি, বরং আপনার শত্রুরা তাতে আমার ভাইয়ের উপরে মিথ্যা অপবাদ দিয়ে আমার ভাইকে শহীদ করে দিয়েছে। রব্বুল আলামিন আজ আমার ভাইকে মদিনার মুসলমানদের কবরস্থানে দাফন করতে।
পারলাম না, সেই শক্তি আমার নেই। তবে দিন যদি আসে, আমি ওয়াদা করলাম, আমার ভাইয়ের কবরটা সেদিন আর ইহুদিদের কবরস্থানে থাকবে না, মদিনার কবরস্থানের অন্তর্ভুক্ত বানিয়ে দেব। পাঁচিলের ধারটা বেঁচেছেন এই কারণে। অন্য জায়গায় হলে কবর খোঁড়ো, তুলে আনো, কত ঝামেলা। হযরত আলীর চিন্তা ভাবনা, পাঁচিলের ধারটা বেছে নেছে, তাহলে কবর টবর আর খোঁড়া টোড়ার কোনো ব্যাপার লাগবে না। পরবর্তী খলিফা দেখা গেল, জনগণ নির্বাচিত করলো হযরত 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 আলী কাররামাল্লাহু ওয়াজহাকে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।